আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BP batten holder, BEP batten holder, এটি product 5 model, BP batten holder, এটি প্রোডাক্ট 5 মডেল। এটা হচ্ছে product 21 model, product 21 model, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল। আজকে 30শে ডিসেম্বর 2024, বছরের শেষ সময় চলে যাচ্ছে আরেকটি বছর, দেখতে দেখতেই শেষ হয়ে গেল। অতিক্রম করলাম 24কে শেষ করে আরেকটি দিন আছে 31শে ডিসেম্বর 2024, তারপরের দিন থেকেই শুরু হবে 2025। আল্লাহ তাআলার অসীম রহমতে একটি বছর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেভাবেই কাটিয়েছেন, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার দরবারে। 2024-এর জানুয়ারি মাসের শুরুতে কি অনেক মানুষ আমাদের সাথে ছিলেন, আজ তারা নেই। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে রাখছেন, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবেই একটি বছর অতিক্রম করেছেন, অবশ্যই শুকরিয়া জ্ঞাপন করতেছি আল্লাহর দরবারে, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেছেন, আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ছোট একটি ব্যবসার মাধ্যমে মানুষের সেবা করার সুযোগ দিয়েছেন, তার জন্য আলহামদুলিল্লাহ। একটি সময় 2012 সালে প্রবাসে দুবাই থেকে এসে কিছু সময় ইলেকট্রিক একটি দোকান করেছি। তারপরে থেকেই আল্লাহ তাআলা 2016 সাল থেকে উদ্যোক্তা হিসেবে আল্লাহ তাআলা কবুল করেছেন। দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে 9 বছরে পা রাখতে চলেছি। 9 বছরে পা রাখতে চলেছি, 16 থেকে 25, 25 আসলেই 9 বছর হবে, 8 বছর অতিক্রম করতেছি আলহামদুলিল্লাহ। পণ্যের মাধ্যমে আল্লাহ তাআলার বান্দাদের সেবা করার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন আলহামদুলিল্লাহ। একটি সময় প্রবাসী ছিলাম, এখন উদ্যোক্তা হিসেবে আল্লাহ তাআলা কবুল করেছেন আলহামদুলিল্লাহ। যতদিন আল্লাহ তাআলা এই দুনিয়ায় বাঁচিয়ে রাখেন বা বেঁচে থাকি, চেষ্টা করব ইনশাআল্লাহ পণ্যের মাধ্যমে গুণগত মান দিয়ে মানুষের সেবা করার।
সেবা করার, যেহেতু পণ্যের মাধ্যমে গুণগত মান দিয়ে এবং কোয়ালিটিফুল পণ্য দিয়ে মানুষের সেবায় অঙ্গীকারবদ্ধ। চাই মানুষের কাছে ভালো পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সঠিক জায়গায় মানুষকে সেবা দিতে। আল্লাহ তাআলা সেটা যেন কবুল করেন। ভালো পণ্য দিয়ে মানুষের কর্মসংস্থান করে মানুষের দুঃখ কষ্ট ভুলিয়ে দিয়ে যাই। জানি একদিন এই পৃথিবীতে থাকতে পারবো না, থাকার কোনো সম্ভাবনাও নেই। বাপ দাদা, তার এই বাপ দাদা চলে গেছে, বাবা আছে, একদিন সবাইকেই চলে যেতে হবে। যেহেতু যদি কোনো ভালো কিছু করা যায়, অবশ্যই আল্লাহ তাআলা যদি মানুষের দোয়ার মাধ্যমে আল্লাহ ক্ষমা করে দেন ভুল ত্রুটিগুলো, তা হতে পারে। তার জন্য চাই ভালো কিছু করে মানুষের হৃদয়ে এবং কর্মসংস্থান করে হালাল পদ্ধতি বেঁচে থাকায় যেন আল্লাহ তাআলা বা দুনিয়ার যতদিন বেঁচে থাকি শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলা যেন হালাল খাবার খাওয়ায়, হালাল রিজিক দান করে এবং ইমানের সাথে যেন রাখে। প্রতিটি মানুষের জন্যই দোয়া করি। যেহেতু একটি কোয়ালিটিফুল পণ্য দিয়ে যেহেতু একটি ব্র্যান্ড রূপান্তরিত করে মানুষের সেবায় কাজ করতে, আরও যেন পারি মানুষেরকে ভালো কোয়ালিটিফুল গুণগত মান সম্পন্ন পণ্য দিয়ে মানুষের সেবায় কাজ করতে। যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, যতদিন ধরে সবাই সাবস্ক্রাইব করে বা ভিডিওটি দেখছেন, সবার কাছে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই ৮ বছর শেষ, ৯ বছরে পা রাখতে যাচ্ছি ইনশাআল্লাহ। চাচ্ছি আপনাদের সবার শুভকামনা, ভালো কিছু হোক, সুন্দর কাটুক আবার একটি বছর। আল্লাহ তাআলা সবাইকে হায়াত নসিব করুক, যাদেরকে করুক সবাইকে আল্লাহ তাআলা, যারা মুসলমান আছেন আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে পরিপূর্ণ ইসলামের সাথে যেন সবাইকে টিকিয়ে রাখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।